Dear students, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে ক্লাস টেনের দ্বিঘাত সমীকরণে শ্রীধর আচার্যের ফর্মুলা কিছু বেসিক তোমাদের আমি করাবো। সেটি হচ্ছে পেজ নাম্বার টোয়েন্টি, অর্থাৎ বিশ পেজে কিছু অঙ্ক আছে। সেই অঙ্কগুলি করানোর আগে তোমাদের শ্রীধর আচার্যের সূত্রের কিছু বেসিক করিয়ে নিব, কারণ সেই বেসিক না জানলে তোমরা সেই বিশ পেজে অ্যাকচুয়ালি তোমাদের বিশ নাম্বার পেজে তিরিশের প্রয়োগের যে অঙ্কগুলি আছে সেগুলি তোমরা করতে পারবে না। এর আগে আমি শ্রীধর আচার্য নিয়ে একটি ভিডিও আপলোড করেছি এবং সেখানে দেখিয়েছি যে দ্বিঘাত সমীকরণ থেকে দ্বিঘাত সমীকরণ থেকে শ্রীধর আচার্যের সূত্র কিভাবে প্রতিষ্ঠা করা হয় সেই বিষয়টি কিন্তু আমি সম্পূর্ণ বেসিক্যালি আলোচনা করেছি। তোমরা সকলেই জানো, যারা পার্ট ওয়ানের ভিডিও দেখেছো। আমরা সকলেই জানি যে একটি দ্বিঘাত সমীকরণের রূপ হলো A X square plus B X plus C equal to zero, এটা আমরা সকলেই জানি। এবং এখানে এ বি সি হলো বাস্তব সংখ্যা। ওকে, এ বি সি হলো বাস্তব সংখ্যা, এটা তোমরা সকলেই জানো। এখান থেকে আমি দেখিয়েছিলাম এক্স এর ভ্যালু কি ছিল, minus B plus minus root over B square minus four A C by two A. এই হচ্ছে আমাদের শ্রীধর আচার্যের সূত্র। এক্স এর ভ্যালু কি লিখলাম, minus B plus minus root over B square minus four A C by two A, এটা তোমরা সকলেই জানো। এখন এখান থেকে আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হলো সেটি হলো এই যে রুটের মধ্যে B square minus four A C, রুটের ভেতরে B square minus four A C, এই জিনিসটিকে অ্যাকচুয়ালি কি বলা হয় সেটি আমাদের জানতে হবে। এটিকে বলা হচ্ছে নিরূপক। নিরূপক কি বললাম, B square minus four A C, এটাকে বলা হচ্ছে নিরূপক। এই নিরূপকের মান কখন কি হবে, ওকে, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের এই ক্লাসটি আলোচনা করব। যদি যদি এই B square minus four A C equal to zero হয়, অর্থাৎ একটি দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে মনে করো, সেই দ্বিঘাত সমীকরণ থেকে বলল যে এই দ্বিঘাত সমীকরণের এই দ্বিঘাত সমীকরণের বীজের প্রকৃতি নির্ণয় করো। বীজের প্রকৃতি নির্ণয়, বীজের প্রকৃতি নির্ণয় করতে গেলে আমাদের সবসময় নিরূপক নিয়ে করতে হবে, সবসময় নিরূপক নিয়ে করতে হবে। কি বললাম? বীজের প্রকৃতি নির্ণয় করতে বললে সবসময় কি করতে হবে? আমাদের নিরূপক নিয়ে করতে হবে, অর্থাৎ B square minus four AC এই এতটুক, এতটুকের মান যদি ইকুয়াল টু জিরো হয়, ইকুয়াল টু জিরো হয়, ওকে, তাহলে বীজদ্বয়ের প্রকৃতি কি হবে? তখন এখানে থাকবে হচ্ছে বাস্তব, বাস্তব বীজ থাকবে বা বাস্তব মান পাওয়া যাবে। কি বললাম? বাস্তব বীজ বা বাস্তব মান পাওয়া যাবে এবং সমান, এবং সমান হবে, সমান হবে। এই যে দুটো বীজ পাওয়া যাবে বা দুটো মান পাওয়া যাবে সেটা হচ্ছে সমান হবে। তাও কি বললাম? বাস্তব বীজ থাকবে বা বাস্তব মান থাকবে এবং সমান দুটো মান পাওয়া যাবে। ওকে, কিভাবে? এই যে নিরূপক B square minus four AC equal to যদি জিরো আমরা এই সমীকরণে বসিয়ে দিই, একটু খেয়াল করো, হ্যাঁ দেখো কি পাচ্ছি আমরা উপরে minus B plus minus, okay, এই যে B square minus four AC নিরূপকের মান যদি আমরা জিরো বসিয়ে দিই, রুটের মধ্যে যদি আমরা জিরো বসিয়ে দিই বাই টু এ, এক্স সমান সমান minus B by two A, minus B by two A, minus B by two A, একটা প্লাস মাইনাস জিরো, বোঝা গেল? কারণ রুট ওভার জিরো করলে জিরো, রুট ওভার জিরো করলে জিরো। এখন এখান থেকে আমরা এক্স এর ভ্যালু লিখতে পারি, এক্স সমান সমান একটা পাবো মান minus B plus zero by two A, আরেকটি পাবো এক্স সমান সমান minus B minus zero by two A. বুঝতে পারলে কি লিখলাম? কারণ রুট ওভার জিরো মানে জিরো, আমাদের তো বসাতে হবে minus B plus minus zero. তাহলে আমরা দুটো মান পাই এই সমীকরণ থেকে, একটা হচ্ছে মাইনাস বি, একটা প্লাসের মান পাই, একটা মাইনাসের মান পাই। ওকে, তাহলে এখানে যদি আমরা পাই তাহলে কি বেরোচ্ছে minus B by two A, জিরোর কোনো ভ্যালু নেই। এখান থেকে দেখো সেমভাবে minus B by two A, অর্থাৎ যদি নিরূপকের মান জিরো হয় তাহলে কি হচ্ছে, সেখানে বাস্তব বীজ থাকবে এবং দুটো সমান বীজ বা মান পাওয়া যাবে। দেখো এই দুটো মান সমান আছে, এই দুটো মান সমান, পরিষ্কার। এখন এটা হচ্ছে এক নাম্বার কন্ডিশন। এইবার আসবে দু নাম্বার কন্ডিশন। দু নাম্বার কন্ডিশন কি? এই নিরূপকের মান, এই নিরূপকের মান যদি জিরোর থেকে বড় হয়, নিরূপকের মান জিরোর থেকে যদি বড় হয়, অর্থাৎ B square minus four AC greater than zero, সেক্ষেত্রে তোমাদের কি হবে এই বিষয়টি একটু জানতে হবে। সেক্ষেত্রে তোমাদের হবে এখানে বাস্তব মান, বাস্তব মান তো থাকবেই, বাস্তব মান বা বাস্তব বীজ পাওয়া যাবে, বাস্তব মান বা বাস্তব বীজ পাওয়া যাবে। এটাতে যেমন সমান দুটো বীজ পাওয়া গিয়েছিল, এখানে অসমান বীজ পাওয়া যাবে, অসমান, অসমান বীজ পাওয়া যাবে, পাওয়া যাবে। Okay, B square minus four AC greater than zero, অর্থাৎ নিরূপকের মান জিরো থেকে বড় হলে সেখানে বাস্তব মান থাকবে এবং দুটো অসমান বীজ পাওয়া যাবে। যদি ইকুয়াল টু জিরো হয় বাস্তব মান বা বাস্তব বীজ থাকবে এবং সেখানে সমান সমান দুটো বীজ পাওয়া যাবে। ক্লিয়ার? তিন নাম্বার, তিন নাম্বার যদি এই নিরূপকের মান, নিরূপকের মান যদি জিরো থেকে ছোট হয়, জিরো থেকে ছোট হয় অর্থাৎ লেস দেন জিরো হয়ে যায়, তাহলে এর কোনো বাস্তব মান নেই। ওকে, এর কোনো বাস্তব বীজ বা মান নেই, এটা লিখে দিতে হবে, কোনো বাস্তব বীজ, কোনো বাস্তব বীজ নেই, কোনো বাস্তব বীজ নেই। ওকে, এই হচ্ছে শ্রীধর আচার্যের ফর্মুলার উপর বেসিক করে এই তিনটে জিনিস নিয়ে তোমাদের হচ্ছে বীজের প্রকৃতি নির্ণয় করতে হবে। এখন আমি একটা উদাহরণ নিয়ে আসি তোমাদের সামনে। ওকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই তিনটে ফর্মুলা অ্যাকচুয়ালি কিভাবে কার্যকর হয় বা কিভাবে আমরা ইউজ করতে পারি। তাহলে দেখো, আমি এই সাইডের একটু এই জিনিসটা মুছে দিই। ওকে, তাহলে তোমাদের বুঝতে এবার সুবিধা হবে। দেখো, তোমরা চলে আসবে পেজ নাম্বার টোয়েন্টি, টোয়েন্টি পেজে তিরিশের যে ব্যবহারিক প্রয়োগগুলি আছে, হ্যাঁ তোমরা একটু বইয়ে দেখবে যে তিরিশ দাগে বইয়ে যে ব্যবহারিক প্রয়োগ আছে, বিশ নাম্বার পেজে আসবে এবং তিরিশে ব্যবহারিক প্রয়োগ বলেছে, সেই ব্যবহারিক প্রয়োগে পাঁচ নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমি একটু করিয়ে দিই। দেখো, তিরিশের ব্যবহারিক প্রয়োগ পাঁচ নাম্বার অঙ্ক। ওকে, কি আছে? One minus x equal to two x square, one minus x equal to two x square. তোমাদের এখান থেকে কিন্তু বলে দিয়েছে নিচে দ্বিঘাত সমীকরণগুলি যদি বাস্তব বীজ থাকে তাহলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে বীজগুলি নির্ণয় করি। পরিষ্কার, শুধু বীজ কিন্তু নির্ণয় করতে বলেছে। তাহলে এই জিনিসটাকে আমাদের একটু সাজাতে হবে, অর্থাৎ এই দ্বিঘাত সমীকরণের রূপে আমাদের আনতে হবে। তাহলে প্রথমে আমরা টু এক্স স্কোয়ারটাকে লিখি, পরে এটা ওয়ান মাইনাস এক্স স্কোয়ারটাকে লিখতে পারি, মানে এটাকে এই দিকে নিলাম, এই টোটাল পদকে ওই দিকে নিয়েছি। এইবার আমরা একটু সাজিয়ে লিখব, টু এক্স স্কোয়ার, এক্সটাকে এদিকে নিয়ে আসি প্লাস এক্স, একটাকে এদিকে নিয়ে আসি মাইনাস এক ইকুয়াল টু জিরো, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের রূপে কিন্তু আমরা এটাকে সাজিয়ে নিয়েছি। তাহলে এখান থেকে আমাদের আরেকটু কম্পেয়ার করতে হবে। এখানে এই এর সাথে আমাদের তুলনা করতে হবে কত, এ মানে এখানকার দুই, ওকে, এখানকার এর সাথে আমাদের তুলনা করতে হবে এখানে দুই, পরিষ্কার। এখানে কিছু নেই মানে এক আছে, কিছু নেই মানে এক আছে। তাহলে বি মানে আমরা লিখতে পারি কত, চলো এখানে আমরা একটু লিখি, বি মানে আমরা লিখতে পারি এক প্লাস এক, এবং এই যে সি, বি মানে এক এবং সি, সি মানে ধ্রুবক পদ, সি ইকুয়াল টু আমরা মাইনাস এক, এটা হচ্ছে সি আমাদের। ওকে, তাহলে এ পেয়ে গেছি, বি পেয়ে গেছি, সি আমরা পেয়ে গেছি। এখন আমরা প্রকৃতি নির্ণয় করতে পারবো। বীজদ্বয়ের প্রকৃতি কিভাবে হচ্ছে দেখো, এক নম্বরে যদি আমরা টেস্ট করি, এক নম্বরে যদি আমরা টেস্ট করি কি আছে, এক number B square minus four AC, okay, B square minus four AC, আমরা একটু মান বসিয়ে দিই। বি মানে কত, এক, বি মানে এক, তার square minus four into A মানে দুই ইন্টু সি মানে মাইনাস এক। ওকে, তাহলে একের স্কোয়ার করলে এক, মাইনাস মাইনাসে প্লাস, এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, দুইয়ের সাথে চার গুণ করলে আট, তাহলে আমরা পেলাম নয়, নয় পেয়েছি, নয় পেয়েছি। ওকে, তার মানে কিন্তু এটা ইকুয়াল টু জিরো আসেনি, ইকুয়াল টু জিরো আসেনি, নয় এসেছে কথার অর্থ কি, এটা ইকুয়াল টু জিরো আসেনি, নিরূপকের মান কিন্তু আমাদের জিরো আসেনি, তার মানে নয় এসেছে। নয় এসেছে মানে কি, আমাদের দেখতে হবে যে এই এক নাম্বার কন্ডিশন হবে না, দু নাম্বার কন্ডিশন হবে না, কারণ নিরূপকের মান তো ছোট আসেনি, তাই না? ছোট তো আসেনি আমাদের, অর্থাৎ মাইনাস তো আসেনি, আমাদের এসেছে নিরূপকের মান বড়, বড় এসেছে, অর্থাৎ জিরো থেকে বড় এসেছে। কি এসেছে? দুই নাম্বার যে, দুই নাম্বার যে B square minus four A C greater than zero, অর্থাৎ জিরো থেকে জিরো থেকে আমাদের নিরূপকের মান এসেছে বড়, জিরো থেকে নয় বড়। ওকে, বুঝতে পারলে? জিরো থেকে আমাদের কিন্তু তিনটে টেস্ট করার দরকার নেই, শুধু আমাদের নিরূপকের মানটা আমরা নিরূপকটা বসাবো, বসানোর পরে আমরা মান পুট করব, মান পুট করে দেখবো আমাদের ভ্যালু কি এলো। ভ্যালু যদি জিরো আসতো তাহলে আমরা এই কথাটি লিখতে পারতাম। আমাদের ভ্যালু নয় এসেছে, নয় এসেছে মানে কি? অবশ্যই বড় মান এসেছে, জিরো থেকে বড় মান এসেছে, তার মানে আমাদের এখানে বাস্তব বীজ আছে বা বাস্তব মান আছে এবং অসমান বীজ পাওয়া যাবে, দুটো অসমান বীজ পাওয়া যাবে। যদি আমাদের এটা নেগেটিভে আসতো বা ছোট আসতো তাহলে কি লিখতে পারতাম? এই কন্ডিশনে পড়তো যে এখানে কোনো বাস্তব বীজ নেই। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের শ্রীধর আচার্যের পেজ নাম্বার বিশের তিরিশের ব্যবহারিক প্রয়োগ। এইভাবে তোমাদের করতে হবে, তোমরা একটু প্র্যাকটিস করো অঙ্কগুলি, যদি না পারো তাহলে আমি আছি তোমাদের, অবশ্যই আমি প্রত্যেকটি অঙ্ক ধরে ধরে একে একে সলভ করিয়ে দেব। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো এখানেই শেষ করছি।